আগামী বছর টঙ্গীতে ইজতেমা না করার শর্তে এবার অনুমতি পেলেন সাদপন্থিরা। আগামী চোদ্দ, পনেরো এবং ষোলোই ফেব্রুয়ারি টঙ্গী ময়দানে তাবলিগ জামায়াত বাংলাদেশ এর বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। তবে এক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শর্ত দেওয়া হয়েছে, আগামী বছর থেকে টঙ্গী ময়দানে তারা ইজতেমা ও তাবলিগি কার্যক্রম করতে পারবে না। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে এই তথ্য জানা গেছে। উপসচিব আবু সাইদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, টঙ্গী ময়দানে আগামী বছর থেকে ইজতেমা এবং তাবলিগি কার্যক্রম না করার শর্ত পূরণ সাপেক্ষে এবছর দ্বিতীয় পর্বে শুধুমাত্র চোদ্দ এবং ষোলোই ফেব্রুয়ারি সাদপন্থিরা বিশ্ব ইজতেমা পালন করতে পারবেন। প্রজ্ঞাপনে বিশ্ব ইজতেমা দু হাজার পঁচিশ সুষ্ঠুভাবে বাস্তবায়নের লক্ষ্যে তিনটি সিদ্ধান্তের কথা উল্লেখ করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাবলিগ জামায়াত বাংলাদেশের শুরাই নেজামের অনুসারীরা একত্রিশ জানুয়ারি থেকে শুরু হয় ইজতেমা পাঁচ ফেব্রুয়ারি সম্পন্ন করে ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাদ মাগরিব ইজতেমা ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। তাবলিগ জামায়াত বাংলাদেশ এ বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব আগামী চোদ্দ ষোলো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার পর আঠারোই ফেব্রুয়ারি বাদ মাগরিব তারা ইজতেমা ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। তবে আগামী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা ও তাবলিগি কার্যক্রম টঙ্গীস্থ ইজতেমা ময়দানে করতে পারবেন না। এই শর্ত পূরণ সাপেক্ষে শুধুমাত্র চোদ্দ এবং ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ইজতেমা করতে পারবেন। আগামী বিশ ফেব্রুয়ারি ইজতেমা ময়দানে শুরাই নিজামের নিকট হস্তান্তর করা হবে। এদিকে দুপুর গাজীপুরে metropolitan police commissioner doctor Mohammad Nazmul Karim Khan জানিয়েছেন, শনিবার তুরাগ তীরে বিশ্ব ইজতেমা মাঠ মাওলানা সাদের অনুসারীদের কাছে বুঝিয়ে দেওয়া হবে। তবে আগামীকাল বুধবার প্রথম পর্বের দ্বিতীয় দফার আখেরি মোনাজাত হবে বেলা বারোটার বলেও জানান তিনি। তিনি বলেন, বৃহস্পতিবার সন্ধ্যায় ইজতেমা মাঠ নিয়ন্ত্রণে নেবে পুলিশ। শুক্রবার পুলিশের কাছেই থাকবে। শনিবার মাওলানা সাদের অনুসারীদের কাছে বুঝিয়ে দেওয়া হবে। সকলের নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা বাহিনীর কাজ করছে জানিয়ে নাজমুল করিম খান বলেন, এবার মোনাজাতের সময় যান চলাচল স্বাভাবিক থাকবে। সকলের প্রতি অনুরোধ, মোনাজাতের সময় রাস্তায় কেউ বসবেন না। তিনি বলেন, প্রথম পর্বের প্রথম ধাপের ইজতেমা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। সোমবার থেকে দ্বিতীয় ধাপ শুরু হয়। পুরো মাঠে তিনশো পঁয়ষট্টিটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। পেট্রোল, মোবাইল এবং চেকপোস্টের ডিউটির মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। মাঠের ভেতরে আমাদের সদস্যরা সাদা পোশাকে কাজ করছেন। প্রথম পর্বের প্রথম ধাপের মতো আমরা সবার সহযোগিতায় দ্বিতীয় ধাপের ইজতেমাও সুন্দরভাবে পালন করতে পারব। আগামীকাল বুধবার আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে শুরায়ে নিজামের বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। এরপর আট দিন বিরতি নিয়ে চোদ্দ ফেব্রুয়ারি থেকে শুরু হবে দ্বিতীয় পর্বের মাওলানা সাদ অনুসারীদের বিশ্ব ইজতেমা।